গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে। আজকে না বাজার করার কথা ছিল সকালবেলা, কালকে তো আমরা বাড়িতে ছিলাম না, গতকাল গেছিলাম কলকাতায়, আমাদের কিছু প্রোডাক্ট আনার ছিল, সেগুলো আর কি আনতে গেছিলাম। তো সেগুলো এনে, আর বাবা কি অবস্থা কলকাতার রাস্তার ছিল কালকে, জলে জল, কোনো একটা অটো যাবে না। মানে অটো রিজার্ভ করে, রিজার্ভ ঠিকই নয়, রিজার্ভ করাও নয়, মানে এক একজনের ভাড়া যেখানে পঁচিশ টাকা, কুড়ি টাকা পঁচিশ টাকা, সেখানে নিচ্ছে পঞ্চাশ টাকা করে। যেতে হয়েছে, কিচ্ছু করার নেই, যেতে হয়েছে। লাস্টে দুজনে নিয়েছে আশি টাকা। মানে এত পরিস্থিতি, এত রাস্তা খারাপ কলকাতার দিকে। তো এখন সকালে উঠে উজ্জ্বলকে স্নান দান করালাম, আর এখন হচ্ছে তোমার ঘরদোর মুছবো, একটু চা করবো। এই যে এতগুলো বরবটি গাছের থেকে হয়েছে, আমাদের বরবটিগুলো ভালো সার্ভিস দিচ্ছে জানো তো। পান্তা ভাত।
ক
তাকি বলো, তাকি বলো, বলো আর কি বলবে?
হুম। হ্রস্বই চন্দ্রবিন্দু বিসর্গ।
আচ্ছা, এই যে আমার মাম্মা এদিকে পড়াশোনা করছে আর হাসছে ওর বাবার অ ক, বাবা এখন অ ক খ শিখছে, ভাবতে পারিস?
হ্যাঁ, বাবা বাবা একবার নিজের বেলায় শিখেছে, একবার মেয়েকে শেখাতে গিয়ে শিখেছে, আর কতবার শিখবো? এরপরে যদি ভুলে যাই।
এই না, আমরা তো এখনো শিখছি। আমাদের পুচকুটা যখন আসছে, ওমা বলো ও এক।
হুম। হ্যাঁ, ও ওর তিনবার তিনবার হচ্ছে। আর আমি তো বাংলা মিডিয়ামে পড়েছি, আমি তো ইংলিশ অত ভালো, মানে আমি ইংলিশে একটু ভালো ছিলাম অন্য যে কোনো সাবজেক্টের থেকে, কিন্তু ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারতাম না কখনোই। বা খুব ভালো ইংলিশে আমি উম, যে একদম পাকাপোক্ত সেটাও না, কিন্তু হ্যাঁ, এখন আমি শিখছি এবং নিজেকে প্রিপেয়ার করছি।
আমি একটু একটু শিখছি, অল্প।
হুম, হ্যাঁ, আমার মেয়ে তো শিখছেই, সাথে আমিও শিখছি। মানে এক কথায় বলতে পারো,
না, উজ্জ্বল এখন একদম পুরো সুন্দর পারে, সব বোঝে, পারে সব কিছুই। আর ও এমনিতে ইংলিশে বরাবরই ভালো। যখন আমার কোনো প্রবলেম হতো ইউটিউবে বলো বা যে কোনো কোথাও কারোর সাথে ইংলিশে কথা বলতে হবে, কোনো কল হ্যান্ডেল করতে হবে, ও সবসময় সেটা করতো, যেটা আমি কম পারতাম। তো হ্যাঁ, আগের থেকে এখন আরও বেশি হয়েছে, তবে আমি এখনও শিখছি অল্প।
না, আগের থেকে এখন আরো বেশি, আর সামনে আরো আরো বেশি ভালো হয়ে যাবে।
হ্যাঁ
কারণ আমার মেয়েকে পড়াতে হয় সব ইংলিশে সাবজেক্ট, শুধু বাংলা একটা বই, আহ, বাকি যে কটা পাঁচটা ছটা বই আছে সব কটাই ইংলিশে।
হ্যাঁ,
তো এখন মোটামুটি।
সবাই মোটামুটি এখন ট্রেনিংয়ে রয়েছি, কমপ্লিট হয়নি আমাদের কোর্স, কমপ্লিট হতে কোনো বাকি আছে।
হ্যাঁ।
শেখার শেষ নেই, সারা জীবন ধরেই শিখবো, কোনো ব্যাপার নেই। রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম। জানলাটা না খুলে দিই, জানলা ও রাস্তায় বলছে বালিশ তোষক বালিশ তোষক। আমি না অনেক ভাবি যে এনাদের থেকে একটু আমার বালিশ বানানোর আছে, সাইড বালিশ। আমাদের ওপরে সাইড বালিশ হচ্ছে একটা, এবার লাগে স্বাভাবিক তিনজন মানুষ ওপরে সাইড বালিশ লাগে, পাশ বালিশ যাকে বলে। কিন্তু এনাদের দিয়ে বানাতে সাহস পাই না, কারণ এনাদের তুলোর অনেক গল্প আমি শুনেছি।
হ্যাঁ, তো যে কারণে আমি সাহস পাই না। কোথায় যে ভালো তুলো পাবো সেটাও জানি না। আমাদের কিছু বালিশ বানানো হয়েছিল, আমাদের ঘরে তুলো ছিল, সেই তুলো দিয়ে আমি বালিশের কভার দোকান থেকে বানিয়ে এনেছিলাম অর্ডার দিয়ে, যে এরকম সাইজে এরকম বড় বড় করে বানাবে। তো চারটে না পাঁচটা মতো বালিশ হয়েছিল, বানিয়েছিলাম তখন সেই মুহূর্তে। তারপরে তো আমাদের প্রমোশন করেছিলাম উইকফিট থেকে, ওদের ম্যাট্রেসের সাথে দুটো বালিশও দিয়েছিল আমাদের। এরকম করে বেশ কয়েকটা বালিশ হয়েছে, মাথার বালিশ অনেকগুলো আছে, তবে সাইড বালিশের অভাব আছে। ভাবছিলাম বানাবো, কিন্তু কোন দোকান দিয়ে বানাবো, তুলো নেই ঘরে যে তুলো দিয়ে বানাবো না, বুঝতে পারছি না জানো তো। এবার এদেরকে দিয়ে বানাবো তো সাহসও পাই না, ভাবি ডাকবো, ডেকে জিজ্ঞাসা করবো। আর হবে কি বাবা, যদি তুলোগুলো অন্যরকম হয়, যেরকম শুনেছিলাম যদি সেই রকম হয়, তখন কি করবো বলো তো? এগুলো হচ্ছে বেস্ট খাবার, মানে সকাল সন্ধ্যা একটু খিদে খিদে পেলে, কালকে এটা কিনে আনা হয়েছে, কালকে না কবে মা কিনেছিল, কালকে সবাই মিলে ঘরে খাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বাদাম, ছোলা। বাদামটা না খেলেও হতো, তবে বাদাম খেতে একটু মাঝে মাঝে ভালোই লাগে। এই যে ছোলা ভাজা, বাদাম ভাজা, আরও অনেক কিছু থাকে সেই ভাজে না অনেক দোকানে, তোমার ওই চিড়ে ভাজা থাকে, তারপরে আরও বিভিন্ন জিনিস মিক্স করে করে দেয়, ওগুলো খেতে খুব ভালো লাগে। চিনি অল্প আছে, যা আছে চা হয়ে যাবে। এখানে চা বসিয়ে দিলাম সকাল সকাল, বিস্কুট অলরেডি নিয়ে নিয়েছি, শুধু কাপটা বের করতে হবে। দু ধরনের দুই কাপ, আমি কখনোই, আমি কাপ যখনই কিনি হয় চারটে সেট, নয়তো দুটো কিনি, নয়তো আটটা কিনি, একটা ছাড়া আরগুলো খুঁজেই পাবো না। এখন আপাতত এটা একটা রয়েছে, আর এইটাও বোধহয় একটা, হ্যাঁ এইটাও একটা রয়েছে এখন, হয় নিচে আছে নয়তো আমার ওই বাসনের ওটার মধ্যে ঝুড়িটার মধ্যে আছে, তবে ওটার মধ্যে তো এখন মনে হয় কিছুই নেই, নিচে রয়েছে। এই যে চায় কমপ্লিট হয়ে গেছে, এটা মাকে দিয়ে আসি। আর আমি আজকে আমার কানেরটা একটু চেঞ্জ করলাম, একটা কানের কিনেছিলাম সেটা খুঁজে পাচ্ছি না। আর এটা হচ্ছে আমার চা, বর চা খাবে না। এই যে আজকে আমাদের রান্না হবে এখানে পুঁই শাক, গাছের পুঁই শাক। আর এইগুলো কি বলতো, তেলাকচুর শাক না মা? তেলাকচুর শাক আমাদের ওই চালের ওপর হয়েছিল, অনেকটা গাছ হয়েছে। আর এখানে রয়েছে কাঁঠালের বীজ, আর হচ্ছে আলু, এই দিয়ে তরকারি হবে মানে পাঁচফোড়ন দিয়ে। আমি বললাম মা আমি করি দাও, ডিমও করি। মা বলছে থাক তুমি যাও, আমার আবার এডিট টেডিট রয়েছে তো, ডিম আনা হয়েছে। হ্যাঁ তো ডিম আর আজকে হবে না, আজকে ওই হবে খাওয়া। এই যে জামা কাপড় মেলে ছাদের থেকে কল করলো যে পার্সেল এসছে, আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটাই আর কি রিসিভ করলাম। আর এসে আমাদের কাঁকরোল গাছটা দেখছিলাম, কাঁকরোল গাছটা না কেমন একটা হয়ে গেছে, মানে পোকা পোকা হয়ে গেছে। ওই দেখো সব পাতা পোকায় খেয়ে গেছে। এটা হচ্ছে কি আছে এর মধ্যে দেখতে হবে, একটা দুটো জিনিস অর্ডার করেছিলাম, আর এটা যে কি এসছে আমি বলতে পারবো না।
পাকা ঝুড়ি নিয়ে এসেছি ফুল তুলতে। স্নান করে আসলাম না, মেয়ে ঠান্ডা লেগেছে, আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। ওয়েদারটা খুব খারাপ, মানে বিশেষ করে বাচ্চাদের সবারই মোটামুটি ঠান্ডা জ্বর। আমার বাবার বাড়িতে তো আমাদের আয়ুষ সরি আয়ুষ্মিতা বলছি, ইন্দ্রর জ্বর হয়ে গেল। ওর শরীর খুব খারাপ ছিল কদিন কটা দিন, পায়ে একটা কি হয়েছিল, তো তারপরে অনেক কষ্টে ওষুধ ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ খাইয়ে ঠিক করা হয়েছে। পুচকুটারও শরীর অত ভালো না, আমার মায়েরও শরীরটা একটু খারাপ, আর আমাদের এই বাড়িতে তো আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ। কালকে গেছিলাম, তারপরে আমার তো আছেই বলতে পারো, তারপরেও ঠিক আছে চলো, আমার কোনো ব্যাপার না। মেয়েরও একটু ঠান্ডা জ্বর লেগেছে, কোয়েলের জ্বর এসেছে, শুধু ভালোর মধ্যে আমি আর উজ্জ্বল, এই আর কি। তাও তো উজ্জ্বলও জানোই, মানে মোটামুটি সবাই অসুস্থ। কালকে সবার প্রথমে গেলাম এখান থেকে এনআরএসে। আমি জীবনে প্রথমবার আর কি এনআরএসে গেছিলাম, আমি আগে কখনো কোনোদিনও যাইনি, কোনো দরকারেও যাইনি। তো যখন বিয়ের আগে যখন উজ্জ্বলের ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন এনআরএসে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তার টাক্তার দেখানোর জন্য, কিন্তু সেটা আমি যাইনি কখনো। আমি কালকে প্রথম গেলাম। কিছু কিছু ওষুধপত্র আনার ছিল একেবারে, সেগুলো নিয়ে আসলাম। তারপরে তুলো টুলো, তারপরে ওই যে সার্জিক্যাল যে টেপগুলো হয় ওগুলো মা নিয়ে আসে প্রত্যেকবার। তো যেহেতু কালকে আমি মায়ের সাথে গেছিলাম, তো আমি একেবারে মায়ের সাথে গিয়ে নিয়ে এসেছি। লাইন দিয়ে বেশ অনেকক্ষণ লেগেছে। তারপরে ওখান থেকে গেছি আমাদের প্রোডাক্ট আনতে, প্রোডাক্ট এনে তারপরে হাতে করে মা আনতে পারছিল না, আমি আবার দু হাতে দুখানা ব্যাগ নিয়েছি। আমার এই আঙুলগুলো দেখবে ফুলে গেছে পুরো, এই দেখো টোপা টোপা হয়ে গেছে। চলো ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে পুজোটা দিয়ে আসি। বাসন মেজে রেখে এসেছি, স্নান করে তারপরে ঠাকুরের বাসন মেজে রেখে এসেছি। ফুল জানি না কতগুলো পাবো, কারণ পেস্তা অলরেডি এসেছিলো, কতগুলো আছে গাছে সেটা আমি জানি না। এই যে দুটো সাদা ফুল দেখতে পাচ্ছি, তবে আর অন্য কোনো ফুল নেই, সেগুলো মনে হয় ভক্ষণ করে করে মানে করিয়া গেছে, ভক্ষণ করিয়া গেছে। আমার এই গাছে কোনো ফুল হয়নি, হয়েছিল নিশ্চয়ই, পেস্তা খেয়ে গেছে, বুঝেছো? আমাদের এই গাছটা কি সুন্দর হয়েছে, বেলপাতা গাছটা, মানে বেল গাছটা পুরো একদম ঝেঁকে পড়েছে গাছটা। চলো, আর এই নাকচাপায় কয়েকটা আছে, ওগুলো তুলে নিয়ে চলে যাব। তবে প্রচণ্ড মেঘ করেছে আকাশে, দেখো জামা কাপড়গুলো সবে মেললাম, এখন প্রচুর পরিমাণে মেঘ করেছে, মেঘ করে পুরো কালো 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 হয়ে গেছে চারিদিকে।
আজকে এই কটা ফুল পেয়েছি, অল্প, তবে হয়ে যাবে পুজো। আর এই ফুলগুলো নিয়ে তো পুজো দেওয়া যাবে না, না হলে এই ফুল আমার প্রচুর হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে, এই সবে পুজো দিলাম, মানে খানিকক্ষণ আগে দিয়েছি, এখন এসেছি প্রসাদ নেবো বলে। ঠাকুরের প্রসাদটা তুলে সবাইকে ভাগ করে দিয়ে আজকে গপুকে আমি লাড্ডু দিয়েছিলাম দোকান থেকে এনে, মিষ্টি টিষ্টি আনতে পারিনি, আর ঘরে আজকে কোনো ফলও ছিল না, ওই জন্য দিতে পারিনি, শুধু আজকে লাড্ডু দিয়েই দিয়েছি। বাতাসা ছিল, তবে লাড্ডু দিয়েছি বলে আর বাতাসা দেওয়া হয়নি। আর লাড্ডু খেতে তো আমার গপু ভীষণ ভালোবাসে। তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, দেখি কি রান্না হয়েছে এখনও জানি না, মা রান্না করেছে, বললাম তো পুঁই শাক রান্না করবে শুধু আজকে। তার সাথে এমন হয় কিছু একটা বাটাবুটি করেছে, আওয়াজ পাচ্ছিলাম, কারণ পুঁই শাক রান্না করলে করতে তো বাটাবুটি লাগে না, পাঁচ ফোড়ন ফোড়ন দিলেই হয়ে যায়। আমি বললাম কী দিয়ে করে, পাঁচ ফোড়ন দিয়ে? বলছে হ্যাঁ। মানে মা বলছে পেঁয়াজ দেবো? বললাম না নিরামিষই করো, পেঁয়াজ টিয়াজ দিতে হবে না। তো নিরামিষই আর কি করেছে। আর এখন এই প্রসাদটা তুলে খেয়ে নিয়ে তারপরে দেখি সবাইকে। ও আজকে আবার লাইভে আসার কথা আছে, আমার প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো ইচ্ছা আছে। তো মা ওই জন্য আমাকে বলেছে তুমি লাইভটা করো, এদিকে গুছিয়ে গেছিয়ে নাও। তারপরে গতকাল রাতে এডিট করা হয়নি, কারণ কালকে ভীষণ কষ্ট হয়ে গেছিলো। মানে কলকাতার রাস্তায় এত জল, এত জ্যাম, আসার সময় এত ঘুরতে হয়েছে, এত হাঁটতে হয়েছে, যাওয়ার সময় শিয়ালদা থেকে এনআরএস এনআরএস অবধি হাঁটতে হয়েছে এতটা, মানে প্রচুর হাঁটা হয়ে গেছে, প্রচুর ঘোরা হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। আবার পা হাত সব ব্যথা, তারপরে ওই মাল টেনে আনতে আনতে আমার পুরো হাতের কর ফর সব ফুলে গেছে, সারা রাত পুরো হাত এরম ব্যথা। তারপরে তো উজ্জ্বলের কাজ বাজ রয়েছে, ওগুলো করাতে গেলে আমার এই হাত দুটোই দরকার পড়ে, সে সেই জন্য ব্যথা হয়, তো ওই জন্য আরও বেশি প্রবলেম, আর কিছু না। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আমার আজকের মেনু এই দেখো, ভেবেছিলাম একটু শুকনো লঙ্কা একটু পেঁয়াজ নেবো, তবে শুকনো লঙ্কা খেলে পেটে যদি ব্যথা করে, গতকাল রাতে না ভাত ছিল, সেই ভাতটা জল দিয়ে রেখেছিলাম সকালে খাবো বলে। সকালে তো সেভাবে একটা ভাত টাত খাই না, চা বিস্কুট খেলাম, ওই জন্য দুপুরে খাচ্ছি। আর এই হচ্ছে পুঁই শাকের মাখা মাখা তরকারি, তার সাথে একটা কাঁচা লঙ্কা, আর একটা কাঁচা লঙ্কা ডলে নিয়েছি, তবে ভাত এতটা আমি খেতে পারবো না, অনেকটা ভাত জল দেওয়া হয়ে গেছিলো। দেখি নিয়ে তো বসি।
ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা একটু মানে বাজারে বলতেও পারছি না, বাজারের দিকে গেছিলাম। আর আমার বর মেসেজের যে বিজনেসের মেসেজের ইসেটা টোনটা এত মানে বিকট একটা রেখেছে, কেমন একটা টুই টুই,
বিকট না, ওটা রেখেছে এই কারণে যাতে সাউন্ডটা একটুখানি ক্লিয়ার শোনা যাবে।
কেমন একটা টুই টুই করে বাজছে। চলো আমি একটুখানি বেরোবো এখন। আমাদের পাড়ায় এক কাকিমা নাইটি নেয়, তো আমাকে বলে রেখেছিলো কণিকা নাইটি আসলে যেন আমাকে আগে বলবে, তো ওনার বাড়িতে মানে নিয়ে দিয়ে আসতে হয়, মাই নিয়ে যায়। তো এবার আমি বললাম চলো আমিই যাচ্ছি, তো সব তো নিতে পারবো না, দেখো এখানেই কয়েকটা নিয়েছি, ষাট ইঞ্চি নাইটি নেবে গোল গলা, তো ষাট ইঞ্চিরগুলোই আর কি নিয়েছি। এই দেখো, ঠিক আছে, এই নিয়ে এখন যাবো। এখন বাজে সাড়ে আটটা, এসে আমি আবার নটার সময় লাইভ করব। চলো। টুকটুকি মা, টুকটুকি মা, এইটা কে, এইটা কে, এইটা কে? এটা আমার মা তো, এটা আমার মা, মা মা, একটা আমি দাও শিখিলেটা। ও বাবা বাবা, কি মিষ্টি, কি মিষ্টি, আমি এটা দেবো। আসো। আ মা তো, চল আমরা ঘুরু ঘুরু করে আসি। যাবা ঘুরতে যাবা? হ্যাঁ। ও বাবা কি কষ্ট, দম আটকে যাচ্ছে। কি বলো তো, কালকে সারাটা দিন মোটামুটি হাঁটা পড়েছে তো, এখন আবার একটু বাইরে গেছিলাম, কাজ ছিল, সেখান থেকে ফিরে আবার ওই যে বললাম যে কাকিমাদের বাড়িতে নাইটি নিয়ে গেছিলাম, তো ওনারা নাইটি নিল। আবার ফোন করে বললো যে আরও কয়েকটা পছন্দ হয়েছে, বললো ওগুলো রেখে দিতে, কালকে সকালবেলা নিয়ে যাবে। নিয়ে যাবে বলতে মা মাকে বলেছে একটু দিয়ে আসতে, মা গিয়ে দিয়ে আসবে, মানে সামনে আমাদের পাড়ার মধ্যেই। তো তারপরে লাইভ করলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা, সব এখন গোছাতে হবে, পৌনে এগারোটা বাজে। বাবালে, ওরে বাবালে, চলো এগুলো গুছিয়ে গেছি। জল খেয়ে নিলাম বাবা, খানিকটা জল খেয়ে প্রাণটা একটু ঠান্ডা করলাম। আসলে মাঝে মাঝে মানে এত জল তেষ্টা পায় না, তখন মনে হয় যেন প্রাণটা বেরিয়ে যাবে। জলটা খেলেও খেলে একদম নিঃশ্বাসটা মনে হয় তখন একদম কি বলে কুল হয়ে যায়। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। অনেকটা রাত হয়ে গেছে, বুঝতেই পারো, বিজনেসের কাজ আবার নতুন করে শুরু করেছি। তবে হ্যাঁ, এতক্ষণ ধরে কাজই করছিলাম, এখন যাব খেয়ে শুতে, শুতে না ভিডিও এডিট করবো, তারপরে শোবো। কত রাতে শোবো জানি না এখনও পর্যন্ত, তার মধ্যে আবার কত মেসেজ এসে জড়ো হবে তার নেই ঠিক। তো এই যে রুটি, দুপুরের সবজি ছিল যেটা মা করেছিল ডিম, ডিম পোচ করে, মানে ডিম পোচ টাইপের করে ঝোল করেছিল। আমি আর খাইনি, আমি নিরামিষই খেয়েছি, কারণ নিরামিষ খেতে ভালো লাগছে, ভালো লাগছিল ওই জন্য। আর আমার ডিমটা আমি খাইনি, এখন রাত্রেবেলা কোয়েলকে বললাম তুই নিয়ে খেয়ে নে, আর একটা এক্সট্রা ছিল তো বললাম ওটা বুনুকে দে, তুই ওটা খেয়ে নে। আর একটু লঙ্কা নিয়েছি, আর একটু জ্যাম, আর এটা হচ্ছে পিনাট বাটার, এটা দিয়ে একটা রুটি খাবো, পিনাট বাটার আর জ্যাম দিয়ে। তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রাতের ওষুধ পেস্তার খাবার সব কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আমি গোপুকে শুইয়ে দিয়েছি, আর আসার সময় ফুল নিয়ে আসলাম। কালকে সকালে ফুল পাবো কিনা সন্দেহ আছে, বিশেষ করে তোমার ওই কালকে তো শ্রাবণ মাসের সোমবার, তোমার ওই কি বলে আকন্দ ফুলের মালা, তারপরে যা যা আর কি দেয় ঠাকুরকে, ধুতরা ফুল, কাটা মানে ফল, এই সমস্ত সব নিয়ে আসলাম। বললাম যা যা লাগে দিয়ে দাও। আর তোমার ফুল নিয়ে আসলাম, সব ঠাকুরের জন্য মালা আনলাম, সব নিয়ে এসে রেখেছি। শুধু সকালবেলা একটু মিষ্টি এনে নেবো, আর ঘরেই পুজো করে নেব, মানে মহাদেবের মাথায় ঘরেই জল ঢালবো, যেটুকুনি মানে ঘরোয়াভাবে যেটুকুনি করার। মন্দিরে আর যাবো না, ইচ্ছা তো আছে, তবে না পারলে কি করা যাবে। আর ভগবান তো সব জায়গায় একই, তো মন থেকে ডাকাটাই হচ্ছে বড় ব্যাপার, ভক্তিটাই হচ্ছে বড় ব্যাপার। আমি না কয়েকটা জিনিস এনেছি আমার ঠাকুরের জন্য, আর আমার খুব ইচ্ছা আছে আমার ঠাকুরকে আমি সুন্দর করে সাজাবো, মানে গোপুকে, তারপরে মহাদেবের জন্য ত্রিশূল, তারপরে মহাদেবের যে সাপ গলায় যিনি ধারণ করেন ওগুলো আনার বাকি আছে, আনবো, আস্তে আস্তে নিয়ে আসবো। আর এখন আমি দু তিনটে জিনিস এনেছি, আস্তে আস্তে পুরো ঠাকুর ঘরটা আমি অন্যরকমভাবে করার ইচ্ছা আছে। তারপরে গোপুর জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে। গোপুর একটা সুন্দর চেন বানাবো, আর রূপোর চেন বানাবো মানে, আর ছোটো ছোটো দুটো কানের, তারপরে পায়ের যে মল হয়, আস্তে আস্তে একটা মুকুটও বানিয়ে নেবো। একেবারে তো পারবো না, ভগবান যদি সাথে থাকে আস্তে আস্তে ঠিক করে নিতে পারবো। আমার ভীষণ ইচ্ছা, ভীষণ ইচ্ছা গোপুকে বেশ সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে রাখবো, খুব ইচ্ছা। তো আগে তো মানে অনিয়ম হতো একটু, মানে আমি পুজো দিতে পারতাম না, ওরা দিত। তো এখন আমি খুব ভক্তি ভরে মানে ভীষণ সুন্দরভাবে পুজো দিই, আর আমার আমার ভালো লাগে আর কি। আমার মনটা এত ভালো হয়ে যায় না, সারাদিন সকাল থেকে উঠে ভাবি কতক্ষণে আমি পুজো করবো, কতক্ষণে পুজো করবো। আমি প্রায় দিনই ঠাকুরের জন্য মালা, মিষ্টি, সন্দেশ, কিছু না পেলে লাড্ডু এনে রাখি ঘরের মধ্যে, মানে যতটুকু নিয়ে আর কি আমি পারি করতে, আনতে পারি, ভগবান যতটুকুনি আমাকে দিয়ে করায় চেষ্টা করি এনে রাখা। চলো আবার দেখাই। গেছিলাম ওই মেয়ের যে জিনিসগুলো লাগবে ওগুলো নিয়ে আসলাম। তারপরে আর অনেক কিছু এনেছি ওর জন্য, তোমার স্কেচ পেন এনেছি, তারপরে উডেন পেন্সিল যেগুলো হয় ওগুলো এনেছি, কালার কালার পেন্সিল। আর তারপরে ছিল ওগুলো একটু ভেঙে ভেঙে কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই নিয়ে এনে রাখলাম। তারপরে একটা গোটা পেন্সিলের, যখন আমি যখন আমি যাই ওর জন্য গোটা পেন্সিলের বক্সটা এনে নিই, মানে পুরো একটা সেট, ওটা নিয়ে আসলাম। ব্ল্যাক যেটা হয়, যেটা ডার্ক কালার হয়, ওটা নিয়ে আসলাম। তারপরে আর কি আনলাম, আর এনেছি ও খাতা এনেছি, ড্রয়িং ড্রয়িং খাতা এনেছি একটা, এনেছি তোমার অঙ্ক খাতা। স্যার যে যে স্যার অঙ্ক করে, অঙ্ক খাতাটা শেষ হয়ে গেছে, তো অঙ্ক খাতা নিয়ে আসলাম। আর আনলাম দুটো স্কেল এনেছি, ওকে একটা স্কেল কিনে দিয়েছিলাম, হারিয়ে এসেছে স্কুলে না কোথায় আমি ঠিক জানি না, বড় একদম স্টিলের যে বড় স্কেলগুলো হয় ওগুলো। তো একটা ছোটো স্কেল ও সবসময় ইউজের জন্য এনে দিয়েছি, যাতে হারিয়ে টারিয়ে না ফেলে। না বাবা হারাস না, কারণ হারালে না খুব আমাদের জিনিস, আমরা যখন ছোটো ছিলাম না, আমাদের তো এত জিনিস আমাদের ছিল না, তখন আমাদের ওই যে লাল কালো একটা দাগ দাগ হ্যাঁ পেন্সিল ছিল, সেই দিয়ে আমরা লিখতাম, ভেঙে যেত আবার ঘোরাতে গিয়ে। এত যত্ন করে রাখতাম, এইটুকুনি এইটুকুনি ধরতে পারতাম না, মানে থাকতো না লেখার মতো, তারপরেও সেটা দিয়ে লিখতাম। মানে আমরা সত্যি কথা বলতে আমাদের ছোটোবেলাটা আমরা সত্যি অনেক স্ট্রাগল করেছি। এখনকার বাচ্চাদের ভগবান না করুক যেন ওদের স্ট্রাগল করতে নাও হয়, তবে আমাদের সময়টা কথা তখন ভাবলে মনে হয় যে না, এখন ওদের জিনিসগুলো চট করে হারিয়ে যায় বা এত ইসে কেমন একটা লাগে। যাই হোক চলো, এইটা এনেছি। এই দেখো, এটা তামার, হুম মানে বললো পরিষ্কার করতে করতে মাঝে মাঝে এটা সুন্দর চকচক হয়ে যাবে। এখন ছিল তো দোকানে থাকে, বোঝো একটু কালো হয়ে গেছে, তো প্রতিদিন যখন এটা ঠাকুরের মাজা হবে, থাকবে ঠাকুর ঘরে, তখন এটা সুন্দর হয়ে যাবে। তো বড় মতো এটা টাম তামার এটা নিয়েছি। এটা আমি মেইন এনেছি যেটা হচ্ছে গপুকে স্নান করানোর জন্য আর মহাদেবকে স্নান করানোর জন্য। তারপরে মায়ের চরণ আছে, মায়ের চরণও ধুই আমি। আর উজ্জ্বল বললো যে তুমি ওটা রাগ করবে নাকি মহাদেবকে এখানে মানে স্নান দান করিয়ে মহাদেবকে এখানে বসাবে, কোনটা করবে? তো আমি এখন এটা ভাবিনি, তো জানি না কি করবো, কারণ মহাদেবের যেখানে রাখি ওটা না বড় এনেছিলাম তো ওটা আমার ভেঙে গেছিলো, তারপরে ঘরে একটা ছোট ছিল সেটাই মহাদেবকে বসিয়েছি, তো বড় এখনো আনতে পারিনি। তো দেখি এটা ভাববো এটা কি করি। তার সাথে এটাও একটা আনলাম, ও বললো যে একটা ছোটো প্লাস্টিকের মতো নিয়ে আসো, ফাইবারের শক্তপোক্ত দেখে ওটাই স্নান করতে পারবে। তো ওটা ভেবে আবার এটা নিয়ে আসলাম। এটা অনেকটা ছোট, দেখতে খুব কিউট, দেখো এটা অনেকটা আছে তবে বড়, ভালো লাগছে না দেখতে বলো? তো আমি জানি না দুটো দিয়ে কোনটা কি করবো, আমি এখনো মানে বুঝে উঠতে পারছি না। আর আমাদের তোমার ঘট আছে, মানে যে ঘটি রয়েছে বড়, কিন্তু আর একটা নিয়ে আসলাম, এটা হচ্ছে তামার ঘটি। তামার ঘটিতে করে জল ঢালবো স্নান করানোর জন্য মহাদেবকে আর সবাইকে আর কি। এই দেখো এইটা এনেছি, সুন্দর হয়েছে না বলো? তো এইগুলো আর কি কিনে এনেছি, আমার বেশ বেশ মানে মন দিয়ে ভালো লেগেছে আমার এগুলো কিনে, মানে এর থেকে আর শান্তি মনে হয় আর কিছুতে হয় না। কালকে থেকে উদ্বোধন করব একদম। তো চলো, এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চোখ ছোট হয়ে আসছে, কারণ আমার চোখ লালও হয়ে গেছে, ঘুম পাচ্ছে, খুব ক্লান্তি। আমি যে তোমাদের সাথে সারাদিন হেসে হেসে কথা বলি সবার সাথে, আমি শুধু এমন নয় যে ভিডিও করি বলেই হাসি, যে যখন আমার সাথে কথা বলে আমি হেসে হেসে এইভাবেই কথা বলি। হ্যাঁ, তবে মুড অফ থাকলে বা কোনো কারণে রেগে গেলাম, কেউ রাগিয়ে দিল, তখন তো আর হাসা যায় না, তাহলে সেটা পাগলের লক্ষণ, তখন হাসতে পারি না। তবে নর্মালি তুমি আমার সাথে ভালো করে কথা যখন বলবে তখন আমি সবসময় এরকমভাবে হাসি। বাইরে কারোর সাথে দেখা তুমি কণিকা দিই না, আমার যেই বলবেন আমি এক গাল হাসি দিয়ে দেবো।
এরকমই কেন জানি না নিজেকে কখনো চেঞ্জ করতে পারলাম না। মানে আমার মধ্যে লোভ যে পেতেই হবে, কাউকে থেকে হিংসা করতে হবে বা ও করছে বলে আমাকেও করতে হবে, এই জিনিসগুলো কখনো নেই। কারো কিচ্ছু নিয়ে একটা ওয়ান পার্সেন্ট কারো জিনিস নিয়ে কোনোদিনও লোভ করিনি, না কারো খারাপ চেয়েছি, না কাউকে কখনো খারাপ বলেছি অকারণে। তো এভাবেই থাকতে চাই, ভগবান যেন এভাবেই থাকে, মানে রাখে আমাকে। তোমরা যেরকম বলো যে একটু স্বার্থপর হও, নিজের জন্য নিজের কথা ভেবে নিজের খেয়াল রাখো। আজকে যদি নিজের খেয়ালই রাখতে যেতাম না, তাহলে আমার সংসারটা আজকে তোমাদের আশীর্বাদে হোক, যেটুকুনি হোক, পরিশ্রম তো করেছি একটু হলেও, পরিশ্রম করেছি বলেই আজকে এই জায়গাটায় তোমাদের জন্য আসতে পেরেছি, হয়তো সেইটুকুনি আমি করতে পারতাম না। নিঃস্বার্থ ভেবে ভাবে ভালোবেসেছিলাম এই সংসারটাকে, তাই হয়তো সাজাতে গোছাতে পেরেছি। চলো অনেক বেশি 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 কথা বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো আমাদের যেন জীবনে অনেক অনেকটা পথ এগোতে পারি। আর আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। চলো, গুড নাইট।